সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি চান দুই হাজার পিসে কেজি দেশি ট্যাংরা মাছের পোনা আপনার পুকুরে চাষ হোক? কেননা সবচাইতে কম খাবারে দেশি ট্যাংরা মাছ চাষে বাম্পার ফলন। যদি আপনারা দেশি ট্যাংরা মাছের পোনা ক্রয় করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের যে দেশি ট্যাংরা মাছগুলো রয়েছে এগুলো আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা, দেশি ট্যাংরা মাছ মাটির নিচে লেয়ারে থেকে মাটি থেকে ফুলজির এবং বিভিন্ন প্রাকৃতিক খাবার জুট প্লান্টন এবং ছড়া প্লান্টন খেয়ে বড় হয়ে থাকে। এই মাছগুলোকে অল্প অল্প খাবার দিলে হবে একদিন পর পর। তো চাষি ভাইরা, আমাদের এই মাছগুলো দেখা যাচ্ছে প্রায় ছয় মাস চাষ করলে দশ থেকে বারো পিসে কেজি আসবে। তখন এই মাছগুলো বাজারে বিক্রি করতে পারবেন প্রায় ছয়শো থেকে সাতশো টাকা কেজি। তো চাষি ভাইরা, দেশি যে ট্যাংরা মাছগুলো রয়েছে এগুলার পিছনে খরচ প্রতি কেজি মাছের পিছনে একশো টাকা খরচ। তো চাষি ভাইরা, দেশি ট্যাংরা মাছ চাষে প্রচুর পরিমাণ লাভ। যদি আপনারা দেশি ট্যাংরা মিশ্রভাবে চাষ করেন তাহলে কোনো খাবারের প্রয়োজন নেই। অন্য যে মাছগুলো চাষ করবেন যেমন থাই পাঙ্গাস এবং মনোসেক্স তেলাপিয়া, এগুলোর সাথে দেশি ট্যাংরা মিশ্রভাবে সবচাইতে বেশি ফলাফল আসে। এগুলা আপনারা যদি মিশ্রভাবে চাষ করেন, থাই পাঙ্গাস এবং মনোসেক্স তেলাপিয়ার অবহেলিত খাবার খেয়ে মাছগুলা বড় হয়ে যাবে বা মল খেয়ে। তো চাষিভাইরা, দেশি ট্যাংরা মাছ প্রতি শতাংশে আটশো থেকে এক হাজার পিস চাষ করতে পারবেন। তাই আমাদের এখান থেকে দেশি ট্যাংরা মাছের পোনা ক্রয় করুন। মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ আমাদের এখান থেকে জেনে নিন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।